আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে লালকোড়া আসছি একটি বরেন্দ্রর এলএলপি চালু করার জন্য। আমরা বরেন্দ্র এলএলপি ঘরে আসছি, আমরা এমসিবি বক্সে আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদের সাথে আছেন হলেন Ariful Islam, technician electrician. Ariful Islam সুন্দরভাবে কাজ করেছে, দেখেন এই কাজগুলো করেছেন আমাদের টেকনিশিয়ান Ariful islam.
সবাইকে বোঝানোর স্বার্থে সেটা আমরা বোঝাইতেছি স্টেপ বাই।
সুন্দর কাজ। হ্যাঁ হ্যাঁ, আরিফুল বলো, এই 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 সম্পর্কে কিছু বলো।
প্রথম থেকে আমরা যেটা বলবো যে আমাদের এই টোটালি প্রথম কিভাবে আমাদের বিদ্যুৎ এখানে আসলো, আমরা কিভাবে ব্যবহার করব, বা আমাদের মিটার আছে প্রিপেইড মিটার, যেটা কার্ড মিটার বলি আমরা, সেটা আমরা আসলে কিভাবে বিদ্যুৎ ব্যবহার করব। প্রথমে আমাদের যে ট্রান্সফর্মার আছে, ট্রান্সফর্মার থেকে যে আমাদের এমসিবি বক্স যেটা আছে বা এমসিবি যেটা আছে, এটার মধ্যে আমাদের পাওয়ারটা ইনপুট আছে, সোর্স লোড সোর্সের পাওয়ারটা ইনপুট হয়েছে। এরপরে আমরা লোডে থেকে নিয়ে আমাদের যে প্রিপেইড মিটারটা আছে, প্রিপেইড মিটারে আমরা পাওয়ারটা দেই। পাওয়ারটা দেওয়ার কারণে আমাদের এই প্রিপেইড মিটারটা চালু হয়। এরপরে আমাদের যে কার্ডটা আছে, যে আমাদের প্রিপেইড কার্ডটা, এই প্রিপেইড কার্ডে আমাদের টাকা থাকে, যেটা হলো গ্রাহক কিছু টাকা রিচার্জ করে, রিচার্জ করার কারণে সেই কার্ডে আমাদের টাকাটা চলে আসে।
কাঠটা
এরপরে আমরা এই কার্ডের টাকাটা, যেটা হলো যে আমাদের মিটারটা যখন চালু থাকে, চালু থাকার পরে এই কার্ডটায় টাকা থাকবে, থাকার পরে আমরা এই প্রিপেইড মিটারের ভিতরে কার্ডটা জাস্ট একটু শো করলেই হবে, এমনি একটু শো করলেই আমাদের মিটারে পাওয়ার চালু হবে। পাওয়ার চালু হওয়ার পরে আমাদের যেখানে ম্যাগনেটিক আছে, আমাদের এখানে দুইটা সিস্টেম আছে, একটা হলো মিটারে ম্যাগনেটিক সিস্টেম, একটা হলো আমার যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা হলো বাহির পাশে মূল কন্ট্রাক্টর।
বাহিরে
এখান থেকে এনসি ও এনও করা আছে। যখন আমি কার্ডটা মিটারে প্রবেশ করব, সাথে সাথে আমার এনও হয়ে যাবে, সাথে সাথে ম্যাগনেটিকটা ধরবে। ম্যাগনেটিক ধরলে তখন ম্যাগনেটিক থেকে পাওয়ার এদিক দিয়ে এই তিন তারের মাধ্যমে আমাদের চলে আসবে হলো ইয়া বোর্ডে, আমাদের যে প্যানেল বোর্ডটা আছে, প্যানেল বোর্ডে চলে আসবে। প্যানেল বোর্ডে চলে আসলে আমাদের সোর্স লাইনটা চলে আসছে। সোর্স লাইন হলো এইটা। সোর্স লাইনের পরে আমাদের একটা টার্মিনাল ব্যবহার করছি, টার্মিনালের পরে সিটি ব্যবহার করা আছে, যেটা আমাদের কারেন্ট ট্রান্সফরমার। এই সিটি দিয়ে আমরা অ্যাম্পিয়ার মেপে থাকি। সাধারণত আমাদের অ্যাম্পিয়ার কত অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে সেই জন্য আমাদের সিটি ব্যবহার করা আছে তিনটি তিন ফেজে। এরপরে আমাদের এখানে যদিও হলো স্টার ডেল্টার কোনো প্রয়োজন নাই, তারপরে আমাদের তিনটি ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, যে হলো এটা হলো স্টার ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা হলো মূল ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা হলো ডেল্টা। যেখানে আমাদের অনেক দূর হয়, সার্ভিস ড্রপটা অনেক দূর হয়, আমাদের স্টার ডেল্টা সার্কিটটা আমরা সংযোগ করতে পারি না, যার কারণে আমরা ডেল্টা সংযোগটা দিয়ে থাকি। এই জন্য আমাদের স্টার সংযোগটা বিচ্ছিন্ন করা আছে এবং কি আমাদের স্টারে কোনো কাজ নাই, আমাদের ডেল্টায় কাজ হচ্ছে। এরপরে আমাদের ব্যবহার করা আছে ক্যাপাসিটার, উন্নত মানের ভালো মানের খুবই সুন্দর একটা ক্যাপাসিটার, সেটা হলো পিএফআই ক্যাপাসিটার, যেটা পাওয়ার ফ্যাক্টর, যে নষ্ট কারেন্টটা ক্যাপাসিটারে ধরে আবার হলো নতুন করে আমাদের যে প্যানেল বোর্ডে দিয়ে দেয়, যার কারণে সিস্টেম লস কমে যায়।
পিএফআই ক্যাপাসিটার,
এখানে আরেকটা ব্যবহার করা হয়েছে, সেটা হলো টাইমার। এই টাইমারের কাজ হলো নির্দিষ্ট পরিমাণে, যে বলতেছিলাম যেটা হলো স্টার ডেল্টার জন্য এই টাইমারটা, যেমন আমরা 5 সেকেন্ড স্টারে চলবে, এরপরে ডেল্টায় চলে যাবে, যার কারণে আমাদের টাইমারটা দেওয়া আছে। আমাদের যেহেতু স্টার কানেকশন নাই, তাহলে আমাদের টাইমারের কাজ নাই, তারপরে আমরা সেট করে রাখছি, যদি ভবিষ্যতে কখনো কোনোদিন লাগে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব। এরপরে দেখা আছে ফেস ফেলিওর। ফেস ফেলিওরের কাজ অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। ফেস ফেলিওরের কাজ হলো যে আমাদের লাইন থেকে কিছু কিছু সময় পল্লী বিদ্যুতের লাইন থেকে কোনো জাম্পার আউট হয়ে যায় অথবা কোনো সেকশন থাকলে একটা ফিউজ কেটে যায়, যার কারণে দুই ফিউজ লাইন চলে আসে, দুই ফেজে লাইন চলে আসে, যার কারণে আমাদের মোটর ক্ষতিগ্রস্ত হয়। যখন আমাদের লাইনটা চালু থাকবে মোটরটা কাঁপবে, মোটরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা একটা সুন্দরভাবে ফেস ফেলিওর ব্যবহার করছি। যদি কোনো এক ফেজে লাইন মিসিং হয় অথবা ভোল্টেজও যদি কমে যায় বা হলো লো ভোল্টেজ চলে আসে, সাথে সাথে আমার ফেস ফেলিওরে মোটরটা সেফটির স্বার্থে বন্ধ করে দিবে। তারপর ব্যবহার করা আছে আমাদের ওভারলোড রিলে, যেটা আমার মোটরে বেশি অ্যাম্পিয়ার, যখন হলো লো ভোল্টেজ চলে আসে অটোমেটিক মোটরে বেশি অ্যাম্পিয়ার নেবে, যখন মোটরটা ক্ষতিগ্রস্ত হবে বা জাম থাকবে তখন অ্যাম্পিয়ার বেশি নেবে। এই আমরা ওভারলোড যে রিলেটা আছে সাথে সাথে আমার মোটরটা ঠিক করে দিবে, যার কারণে আমার মোটরটা পুড়ে যাবে না। এরপরে হইলো আমাদের লোডে লাইন বের হয়েছে, এইটা সরাসরি আমাদের যে এলএলপি মোটর রাখা আছে নদীতে, এই এলএলপি মোটরে আমাদের লাইনটা চলে গেছে। এরপরে আমরা এখান থেকে যে ইয়াগুলো চালু করলেই আমাদের যেখানে ফুট সুইচ আছে, অন অফ সুইচ আছে, তিনটা ইন্ডিকেটার আছে, ভোল্টেজ মিটার আছে, যেটার মাধ্যমে আমরা সহজে ভোল্টেজ দেখতে পারি এবং কি অ্যাম্পিয়ার দেখতে পারি যে কত অ্যাম্পিয়ার গেল। এখানে অফ ফুট সুইচ আছে, সেটা অফ ফুট সুইচ, এটা অন ফুট সুইচ, এটা আমরা এটা চাপ দিলে নির্দিষ্ট পরিমাণ সময়ের পরে সাথে সাথে মোটরটা চালু হবে তাই না, নির্দিষ্ট পরিমাণ সময় আমাদের সিলেক্ট করা আছে টাইমারে, সেটা হলো নির্দিষ্ট পরিমাণ সময় আমাদের চালু হয়ে যাবে মোটরটা। চালু হওয়ার সাথে সাথে আমাদের যে হিটার ট্যাঙ্কি আছে পানি চলে আসবে। এরপরে কৃষক খুব